অরিজিনাল চিটাগং মাল, ডাইরেক্ট 2.5 ইঞ্চি চলে, 2.5 ইঞ্চি একেবারে মাইপা দুমু, পিছনে কাঠ, সম্পূর্ণ কাঠ, এই যে সম্পূর্ণ কাঠ, এখানে সম্পূর্ণ নিচ পর্যন্ত কাঠ।
2.5 ইঞ্চি সলিড গাড়িটা মাইপা দিবেন, পিছনে কাঠ না বোর্ড? সম্পূর্ণ কাঠ, নিচ পর্যন্ত কাঠ।
এই যে ফাইবার গুলা দেখেন, সম্পূর্ণ অরিজিনাল চিটাগং মাল, অনেক সুন্দর একটা খাট। 2.5 ইঞ্চি ঢলকের মোটা, মাইপা নিতে পারবে ইঞ্চি টেপ দিয়ে, কাগজ কলম লিখিত, 20 বছরের গ্যারান্টি, যদি কিছু হবে মাল রিটার্ন।
চমৎকার
গোলাপ খাট, এই যে গোলাপ খাট, হ্যাঁ জি জি, অনেকগুলা গোলাপ।
গোলাপ খাট। আজকে তো ভালোবাসার গোলাপে ভরে ফেলছেন। কতগুলো গোলাপ দিচ্ছেন ভাই এটার মধ্যে?
ছোট খাট আছে সিঙ্গেল একজনের, হ্যাঁ এটা সেগুন কাঠের, হ্যাঁ জিনুয়ান সেগুন, মাত্র 5000 টাকা, একবার হস্তায় দিতেছে।
সিঙ্গেল খাট। কি কাঠ এটা ভাইয়া? সেগুন, জেনুইন সেগুন তো। 5000 টাকা, মানে 5000 টাকায় সেগুন খাট।
হ্যাঁ 5000 টাকা সেগুন খাট, গ্যারান্টি আছে, অরিজিনাল সেগুনের, মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা।
মিস্ত্রি গ্যারান্টি আছে, অরিজিনাল সেগুন। 6000 টাকা,
এক কাঠের একটা খাট দেখেন, সলিড, এক কাঠের সলিড, 1.25 ইঞ্চি মোটা, পাকা, একবার ডাইরেক্ট এক তক্তা, কোনো কথা নাই, মাত্র আপনার 6000 টাকা।
এক কাঠের সলিড পাকা। আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম সরাসরি ঢাকা আজিমপুর কবরস্থানের বিপরীত পাশে একটি ফার্নিচারের গোডাউনে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচারই পেয়ে যাবেন এসব থেকে। চাইলে কেউ সিঙ্গেল নিতে পারবেন অথবা চাইলে কেউ সেটও নিতে পারবেন। আজকে গোডাউন থেকে আমাকে সরাসরি সাহায্য করবেন জাকির ভাই। আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাইয়া।
জাকির ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
এটা আজিমপুর কবরস্থান গেট, অপর পৃষ্ঠা, চাঁন মিয়া ফার্নিচার, সবাই বললে দেখাইয়া দেবে, এক নামে চিনে।
এক নামেই চিনবে। তো আজকাল দেখলাম যে ফার্নিচারে একেবারে ভরপুর করে ফেলছেন গোডাউন ভাইয়া, একবারে খাটে স্বর্গরাজ্যে চলে আসছে মনে হচ্ছে।
জি ভাই, একবারে সম্পূর্ণ সেগুনের মাল, সম্পূর্ণ সেগুনের মাল।
সম্পূর্ণ সেগুনের মাল। রমজান উপলক্ষে কোনো অফার রাখছেন নাকি ভাইয়া?
অফার আছে, একবারে অফার।
25-এর লেটেস্ট কালেকশন কি চলে আসছে?
হ্যাঁ নতুন মাল চলে আসছে, দেখেন নতুন মডেলের, এই একটা মডেল, এই একটা মডেল, আপনার অনেক মডেল আছে। প্রথমে এই খাটটা দেখেন, ময়ূর খাট, হ্যাঁ সুন্দর ময়ূর খাট, 6-7, অরিজিনাল চিটাগং মাল, ডাইরেক্ট 2.5 ইঞ্চি চলে, 2.5 ইঞ্চি একেবারে মাইপা দুমু, পিছনে কাঠ, সম্পূর্ণ কাঠ, এই যে সম্পূর্ণ কাঠ, অরিজিনাল সেগুন, মিস্ত্রি যাচাই করে টাকা দিতে পারবো, কাগজ কলমে লিখিত, সেই সুযোগ আছে, একা লিখিত থাকবে।
এই খাটটা চমৎকার একটা খাট দেখতেছি, ময়ূর খাট। এটা সাইজ কত ভাইয়া? 6-7, 2.5 ইঞ্চি সলিড গাড়িটা মাইপা দিবেন, পিছনে কাঠ না বোর্ড? সম্পূর্ণ কাঠ। সেই সুযোগ আছে, খাতা কলমে লিখিত থাকবে, মানে মেমোতে লিখিত থাকবে আর কি।
হ্যাঁ 20 বছর কিছু হবে মাল রিটার্ন, একেবারে ডাইরেক্ট রিটার্ন, মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা, এক দামে, এক দামে, এক দামে, এক দামে।
মাল রিটার্ন। এটা প্রাইস কত ভাইয়া? 26,000 টাকা। এটা কি ফিক্সড না কিছু ডিসকাউন্ট হবে আসলে? একদম, মানে রমজান উপলক্ষে একদমে সেল করতেছেন।
হ্যাঁ তারপরে একটা খাট দেখেন, সলিড, পাকা 2.5 ইঞ্চি মোটা, এখন সম্পূর্ণ নিচ পর্যন্ত কাঠ।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া? সলিড, নিচ পর্যন্ত কাঠ,
এই যে ফাইবার গুলা দেখেন, সম্পূর্ণ অরিজিনাল চিটাগং মাল, মিস্ত্রি যাচাই করে টাকা দিতে পারবো। পিছনে সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ কাঠ,
সম্পূর্ণ কাঠ। খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
হাইসা সেগুনের বিছানা মেহগুনি, আর আপনার মাঝখানে ঘুরাটা গর্জনের, গর্জনের একটা ডাইরেক্ট পাকা 2.5 ইঞ্চি, 6-7, হ্যাঁ কিং সাইজ, হ্যাঁ সব সব, হ্যাঁ কিং সাইজ, দেখেন সম্পূর্ণ মাত্র আপনার 25,500 টাকা, মাত্র ডিসকাউন্ট, হ্যাঁ ডিসকাউন্ট হয়ে গেছে 25,000।
গর্জনের। এটা সাইজ কত ভাইয়া? King size. আজকে কি সব কিং সাইজ কালেকশন করে রাখছেন? কিং সাইজ। এটা প্রাইস কত ভাইয়া? 25,500 টাকা। 500 টাকা ডিসকাউন্ট হয় না আজকে ভাইয়া? 25,000।
এই যে তারপরে একটা খাট দেখেন, অরিজিনাল চিটাগং মাল, এটা পান পাতা, পান পাতা ডিজাইন, দেখেন অনেক সুন্দর একটা খাট, সম্পূর্ণ সম্পূর্ণ কম্পিউটার ডিজাইন।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া? এটা কি ডিজাইন করছেন ভাই? পান পাতা ডিজাইন, চমৎকার। সব তো মেশিনের ডিজাইন মনে হচ্ছে ভাইয়া,
এই যে ফাইবার গুলো দেখেন, অরিজিনাল ফাইবার, হ্যাঁ ফাইবার গুলো পুরো ভাইসা রয়েছে, পিছনে সম্পূর্ণ কাঠ।
কম্পিউটার ডিজাইন। ভেসে আছে, পিছনে তো কাঠ ব্যবহার করছেন খাটের দেখলাম। এটা প্রাইস কত ভাইয়া? পান পাতা ডিজাইন যেটা
মাত্র আপনি 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
তারপরে একটা আছে ফুল বক্স, মাত্র 34,500 টাকা।
ফুল বক্স, head side leg side কি সমান ডিজাইন?
এক সব এক সাইজ ডিজাইন, সেম পাকা, সেগুন অরিজিনাল চিটাগং ডিজাইন।
এটা প্রাইস, এটা কি কাঠ ভাইয়া? সেগুন। এটা খাটে হাইসা মাজা কি দিচ্ছেন?
এটা হাইসা সেগুনের, বিছানা আপনি মেহগুনি, মাঝখানে ঘুরা দুরা গর্জনের।
গর্জনের
হ্যাঁ, পিছনে সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ কাঠ, 2.5 ইঞ্চি সলিড, না হাতে, সম্পূর্ণ হাতে, সম্পূর্ণ হাতে ডিজাইন।
সম্পূর্ণ কাঠ। এটা কি হাতের ডিজাইন না মেশিনের ভাইয়া? সম্পূর্ণ হাতের ডিজাইন।
আপনার লিকারের কালার করলে আপনি লিকার করতে পারবেন, সম্পূর্ণ কালার করে দেবো।
অনেক হেভি মনে হইতেছে ভাই।
অনেক হেভি, চারজন দিতে পারি না।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এটা খাট দেখেন, সম্পূর্ণ অনেক সুন্দর একটা খাট, 2.5 ইঞ্চি ঢলকের মোটা, মাইপা নিতে পারবে ইঞ্চি টেপ দিয়ে, কাগজ কলম লিখিত, 20 বছরের গ্যারান্টি, যদি কিছু হবে মাল রিটার্ন, কোনো কথা না।
চমৎকার,
আর মিস্ত্রি যাচাই করে টাকা দিতে পারবো, এখানে 2000 টাকা দিব, বাকি টাকা বাসা থেকে দিতে পারবো, সেই সুযোগ আছে।
সেই সুযোগ আছে। মানে 2000 টাকায় বাসা পর্যন্ত ফার্নিচার।
হ্যাঁ, বাসা পর্যন্ত ফার্নিচার, হ্যাঁ রমজান উপলক্ষে, সমস্যা না, মিস্ত্রি যাচাই করে টাকা দিতে পারবো।
এটা কি ভাই রমজান উপলক্ষে অফার দিলেন?
তারপর পিছনে সম্পূর্ণ কাঠ দেখেন, পিছনে সম্পূর্ণ কাঠ, 2.5 ইঞ্চি সলিড কাঠ, মাত্র আপনার 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? 25,000 টাকা। আজকে কি সব 25,000-এর কালেকশনে রাখছেন নাকি ভাই?
এখন হ্যাঁ 25,000 টাকাই।
তারপরে আমরা একটা খাট দেখতেছি,
তারপরে একটা আছে দেন আঁচল খাট, আঁচল খাট, অনেকটা সুন্দর একটা খাট দেখেন, এটা 2.5 ইঞ্চি, পাকা 2.5 ইঞ্চি, একবার সলিড, একবারে সলিড।
আঁচল খাট, চমৎকার লাগতেছে। এটা ঘাইটা কত ইঞ্চি মোটা দিচ্ছেন ভাই? মাইপা দিবেন তো না?
মিস্ত্রি যাচাই করে টাকা দিতে পারবো, লিখিত, লিখিত, ডাইরেক্ট লিখিত।
লিখিত।
আপনি 25,000 টাকা মাত্র।
এটা কি হেক্সাইড লেক্সের সমান ডিজাইন?
সব সব এক সেম ডিজাইন, এই যে সেম ডিজাইন, কোনো বেশ কম নাই, সেম ডিজাইন।
সেম ডিজাইন, চমৎকার লাগতেছে। এটা প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, মাত্র 25,000 টাকা।
25,000। তারপর আমরা একটা খাট দেখতেছি ভাইয়া,
তারপর আরেকটা খাট আছে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। এটা তো জেনুইন সেগুন তো ভাইয়া।
হ্যাঁ, দুই সাইডে গোলাপ ফুল, মাঝখানেও গোলাপ ফুল, মাঝখানে আবার রুতন, তারপর রশি আছে, সম্পূর্ণ সেগুন কাঠ, মিস্ত্রি যাচাই করে টাকা দিতে পারবো, মাত্র 22,000 টাকা,
গোলাপ ফুল, মাঝখানে গোলাপ ফুল, সেই সুযোগ আছে 22,000 টাকা। পলিশ টলিশ সব সহ তো ভাইয়া না?
একেবারে সম্পূর্ণ পলিশ সহকারে।
কমপ্লিট।
তারপরে একটা খাট আছে, তিনের কোনো কম নাই, দেখেন একবার 3 ইঞ্চি, পুরা ফাইবার গুলো বেশি রয়েছে, 6-7, 6-7, পাকা 2.5 ইঞ্চি মোটা।
চমৎকার, অনেক হেভি মনে হইতেছে। এটা সাইজ কত ভাইয়া? 6-7। সব তো আজকে কিং সাইজ কালেকশন দেখতেছি ভাই।
হ্যাঁ, সব কিং সাইজ। এই দেখেন পিছনে সম্পূর্ণ কাঠ, পিছনে সম্পূর্ণ কাঠ, এক আর 2.5 ইঞ্চি মেপে নিতে পারবো, মাত্র আপনার 24,000 টাকা, মাত্র 24,000 টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? 24,000 টাকা। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে একটা আছে গোলাপ খাট, এই যে গোলাপ খাট, হ্যাঁ জি জি, অনেকগুলা গোলাপ দেখেন।
গোলাপ খাট। আজকে তো ভালোবাসার গোলাপে ভরে ফেলছেন। কতগুলো গোলাপ দিচ্ছেন ভাই এটার মধ্যে? অগণিত গোলাপ।
হ্যাঁ দেখেন সম্পূর্ণ চিটাগং দিকের মাল, অরিজিনাল চিটাগং মাল, মিস্ত্রি যাচাই করে টাকা দিতে পারবো।
চিটাগং টিকের মাল,
পিছনে পর্যন্ত কাঠ, সম্পূর্ণ কাঠ,
পিছনেও কাঠ। আপনাদের প্রত্যেকটা খাটে কি পিছনে কাঠ থাকে?
হ্যাঁ পিছনে কাঠ থাকে।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র আপনার 27,000 টাকা, মাত্র 27,000 টাকা।
27,000 টাকা। কিং সাইজ খাট তো না?
হ্যাঁ জি।
তারপরে আমরা আরো কিছু খাট দেখতেছি ভাইয়া।
তারপর একটা আছে মাছ খাট, মাছ খাট দেখেন সুন্দর একটা ডিজাইন।
মাছ খাট, চমৎকার ডিজাইন করছেন, ইউনিক ইউনিক কালেকশন করে ভরে ফেলছেন একেবারে।
হ্যাঁ জি, এটা মাত্র আপনার 25,000 টাকা, মাত্র 25,000, কিং সাইজ।
এটার প্রাইস কত ভাইয়া? 25,000 টাকা। কিং সাইজ তো ভাইয়া, মানে সেগুনের খাট পাবে 25,000 হলে।
হ্যাঁ সেগুন 25,000 টাকা।
তারপর আমরা আরো কিছু খাট দেখতেছি ভাইয়া,
তারপর ওয়েবসাইটটা নিতে পারবো 22,000 টাকা।
22,000 টাকা,
তারপরেরটা নিতে পারবো 23,000 টাকা।
23,000 টাকা, মানে 1,000 টাকা বাড়ালেই সুন্দর ডিজাইন পাচ্ছে।
অরিজিনাল চিটাগাং। হ্যাঁ, মিস্ত্রি যাচাই করে টাকা দিতে পারবো, গ্যারান্টি।
তারপর কি দেখাচ্ছেন জাকির ভাই?
তারপরে একটা খাট আছে দেখেন, সুন্দর একটা খাট।
চমৎকার, আসলে এত কালেকশন সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না একেবারে ঈদ উপলক্ষে।
হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ, ঈদ উপলক্ষে উঠাইছি এগুলা সব। জি, এটা মাত্র আপনার 24,000 টাকা।
এগুলো প্রাইস কেমন ভাইয়া? 24,000 টাকা,
একবার হস্তায় দিতে আসি, মাত্র 24,000 টাকা, 24,000।
24,000 টাকা, কিং সাইজ তো ভাইয়া না?
জি, তারপর এটা আপনার 23,000 টাকা, 23,000 টাকা।
তারপর একটা ভাইয়া 23,000 টাকা।
তারপর এটা আপনার 20,000 টাকা।
প্রত্যেকটা কি হাইসা মাজা সেম?
সব সেম সেম, একই কাঠের, একই সব, সব একই।
সব সেম, সব একই না? ওইটা দিচ্ছেন 20,000 টাকায়, 20,000 টাকা।
ওইটাও 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এই একটা খাট দেখেন, অরিজিনাল চিটাঙ্গির মাল, 2.5 ইঞ্চি মোটা, 2.5 ইঞ্চি মাইপা দেবো, সমস্যা নাই।
2.5 ইঞ্চি মোটা,
ফাইবার গুলা দেখেন, অরিজিনাল চিটাঙ্গির মাল, নিচ পর্যন্ত কাঠ।
চমৎকার। নিষ্প খাটের ডাসা কি দুইটা দিয়েছেন না?
দুইটা দুইটা দুইটা, এই যে দুইটা।
আপনাদের প্রত্যেকটা খাটে কি দুইটা থাকবে?
তবে এই দেখেন পিছনে সম্পূর্ণ কাঠ।
সম্পূর্ণ কাঠ।
এটা মাত্র আপনার 23,500 টাকা, 23,500 টাকা।
23,500 টাকা। তারপর কি দেখাচ্ছেন জাকির ভাই?
এই একটা খাট আছে মাত্র 4,000 টাকা, মাত্র 4,000 টাকা।
4,000 টাকা। ভাই আর কিছু কম হয় না ভিউয়ার্সদের জন্য?
না ভাই, 4,000 টাকা।
এটা কি কাঠ ভাইয়া?
এটা শিলকড়ি কাঠের, শিলকড়ি, জিনুন শিলকড়ি, এই কাঠের, সেম এই কাঠের, সব কমপ্লিট, মাত্র 4,000 টাকা।
শিলকড়ি কাঠের, জেনুইন শিলকড়ি তো। খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন? সেম এই কাঠের হবে, পলিশ টলিশ কমপ্লিট করে সহ তো ভাইয়া না? 4,000 টাকা। তারপর কি দেখাচ্ছেন জাকির ভাই?
এই একটা ছোট খাট আছে সিঙ্গেল, একজনের।
সিঙ্গেল খাট। কি কাঠ এটা ভাইয়া?
হ্যাঁ, এটা সেগুন কাঠের।
সেগুন, জেনুইন সেগুন তো।
হ্যাঁ, জিনুন সেগুন, মাত্র 5,000 টাকা।
5,000 টাকা, মানে 5,000 টাকা সেগুন খাট।
একবার হস্তে দিতেছে। হ্যাঁ, 5,000 টাকা সেগুন খাট, গ্যারান্টি আছে।
মিস্ত্রি গ্যারান্টি আছে? এটা গাড়িটা কত ইঞ্চি মোটা ভাইয়া?
এটা আপনার পাকা আড়াই আছে, আড়াই আছে।
2.5 আছে। খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
সব হাইসা হলো যে আপনার সেগুনের, আর মাছ বিছনাটা হলো মেহগনি কাঠের।
সেগুনের, মেহগুনি কাঠের, পলিশ কমপ্লিট সহ।
জি, সব কমপ্লিট।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে একটা খাট আছে মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা, অরিজিনাল চিটাঙ্গির মাল।
18,000 টাকা। সেগুন তো ভাইয়া,
দেখেন মিস্ত্রি যাচাই করে টাকা দিতে পারবে, হ্যাঁ গ্যারান্টি।
চমৎকার লাগতেছে, মিস্ত্রি যাচাই করা যাবে।
তারপরে একটা আছে 5 ফুট, মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা, যেটি নিব 18,000।
এগুলো প্রাইস কত ভাইয়া? 18,000 টাকা। এখান থেকে কি যেটাই নিবে 18,000? এখান থেকে যা নিবে 18,000,
তারপরে একটা খাট আছে মাত্র 18,000 টাকা, সেম গোলাপ ফুল, অভাব নাই।
18,000 টাকা। গোলাপ ফুল।
এই একটা খাট আছে দেখেন মাত্র 14,000, 5-7,
এগুলো সাইজ কত ভাইয়া? মানে আজকে এখন দেখাচ্ছে আমরা 5-7, কিং সাইজ শেষ।
5-7, জি, মাত্র আপনার 15,000 টাকা, একবার হস্তায় সেগুন কাঠ, অরিজিনাল চিটাঙ্গি মাল, অরিজিনাল চিটাঙ্গি মাল।
15,000 টাকা। কি কাঠ এটা ভাইয়া? চিটাগং দিকের মাল।
তারপর আছে এই একটা খাট আছে মাত্র আপনার 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া? 18,000 টাকা। তারপর একটা ভাইয়া
তারপর ওটা 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা।
পিছনে এই একটা খাট আছে, ওই মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা, 5-7।
এগুলো প্রাইস কেমন ভাইয়া? 18,000 টাকা। 5-7 খাট না? তারপর একটা ভাইয়া
তারপর একটা পিছনেরটা একেবারে আপনার মাত্র আপনার 8,000 টাকা, মাত্র 8,000 টাকা।
8,000 টাকা। কি কাঠ ভাইয়া?
পিছনে একটু সেগুন, সেগুন।
সেগুন। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
ভাই এই একটা খাট আছে অরিজিনাল সেগুনের, মাত্র 6,000 টাকা, মাত্র 6,000 টাকা।
অরিজিনাল সেগুন, 6,000 টাকা। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এক কাঠের একটা খাট দেখেন, সলিড, এক কাঠের সলিড, 1.25 ইঞ্চি মোটা, পাকা, একবার ডাইরেক্ট এক তক্তা, কোনো কথা নাই, মাত্র আপনার 6,000 টাকা, মাত্র 6,000 টাকা।
এক কাঠের সলিড পাকা, 6,000 টাকা। এটা কি কাঠ ভাইয়া?
অরিজিনাল শিলকড়ি কাঠের, অরিজিনাল শিল, মিস্ত্রি যাচাই করে টাকা দিতে।
অরিজিনাল শিলকড়ি কাঠের। এটা সাইজ কত আছে ভাইয়া?
এটা 5 ফিট বাই 7 ফিট, 5-7, সবই একই এই কাঠের, সেম এই কাঠের।
5-7। খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন? সেম এই কাঠের।